বাংলাদেশ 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 বাংলাদেশ।
হ্যালো জনগণ, আসসালামু আলাইকুম। আওয়াজ উঠা বাংলাদেশ চ্যানেলের পক্ষ থেকে আমি স্বাধীন আছি আপনাদের সাথে। আমরা একটি নতুন সেগমেন্ট যোগ করার চেষ্টা করছি। বাংলাদেশে নবগঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক party N C P, National Citizen Party, তাদের সমসাময়িক কার্যকলাপ এবং প্রতিদিনের কার্যকলাপ নিয়ে আমরা একটা নতুন আয়োজন করতে যাচ্ছি। জাতীয় নাগরিক পার্টি একটি নবগঠিত রাজনৈতিক দল, যেটি গঠন করেছে জুলাই আন্দোলনের সামনে নেতৃত্ব দানকারী যে সকল ছাত্ররা ছিল তাদের একটা বড় অংশ এই জাতীয় নাগরিক পার্টি গঠন করেছে এবং তারা সারা দেশে তাদের বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। এবং তারা তাদের যেই প্রধান দাবি সেটা হলো রাজনৈতিক নতুন রাজনৈতিক বন্দোবস্ত, সেটা নিয়ে আমাদের নিয়মিত আয়োজন হতে যাচ্ছে। সংবাদ মাধ্যম থেকে যতটুকু জেনেছি, বাংলাদেশের বর্তমান সময়ের সবচেয়ে বড় দুইজন নেতা, বর্তমান সরকারের প্রধান যিনি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তাদের দুজনের মধ্যে একটি বৈঠক হয়েছে, যেই বৈঠকে একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে নির্বাচনের বিষয়ে। সেই নির্বাচনটি সর্বপ্রথমে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এপ্রিলে বলা হয়েছিল, কিন্তু তাদের দুইজনের ঐক্যমত্যের ভিত্তিতে সেই নির্বাচনটি ফেব্রুয়ারির প্রথম দিকে প্রথম দিকে অনুষ্ঠিত হওয়ার কথা জানিয়েছেন। সেই সাক্ষাৎকারের যে ফলাফল, সেই ফলাফল নিয়ে এনসিপি তারা তাদের একটি তারা একটি প্রতিক্রিয়া প্রকাশ করেছেন। সেই প্রতিক্রিয়া তিনি তারা বলেছেন, জুলাই ঘোষণাপত্র প্রণয়ন, মৌলিক সংস্কার বাস্তবায়ন, জুলাই সনদ কার্যকর করা ও বিচারের রোডম্যাপ ঘোষণার পরই নির্বাচন সংক্রান্ত আলোচনা চূড়ান্ত হওয়া উচিত। রাষ্ট্রকাঠামো সংস্কার প্রশ্নে ঐক্যমত্য প্রতিষ্ঠার প্রচেষ্টা হিসাবে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে অন্তর্বর্তীকালীন সরকারের আলোচনাকে ইতিবাচকভাবে দেখছে জাতীয় নাগরিক পার্টি। এই প্রচেষ্টার অংশ হিসেবে লন্ডনে অনুষ্ঠিত অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যকার বৈঠকটি সংসদ নির্বাচন বিষয়ে দলটিকে আস্থায় আনতে সফল হয়েছে সরকার। জাতীয় ঐক্য, স্বাধীনতা ও সার্বভৌমত্ব ও রাষ্ট্র সংস্কারের প্রশ্নে রাজনৈতিক দলগুলোর মাঝে ঐক্যমত্য প্রতিষ্ঠা জরুরি বলে আমরা মনে করি। কিন্তু বৈঠকে নির্বাচনের তারিখ সংক্রান্ত আলোচনা যতটুকু গুরুত্ব পেয়েছে, অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে নাগরিকদের প্রধান দাবি তথা বিচার সংস্কার ততটুকু গুরুত্ব পায়নি। এটা অত্যন্ত হতাশাজনক বলে মনে করেন এনসিপি। উপরোক্ত নির্বাচন প্রশ্নে সরকার কেবল একটি রাজনৈতিক দলের অবস্থা ও দাবিকেই বেশি প্রাধান্য দিচ্ছে বলে বারবার প্রতীয়মান হচ্ছে। আমরা মনে করি, জুলাই ঘোষণাপত্র প্রণয়ন, জুলাই সনদ কার্যকর করা এবং বিচারের সুস্পষ্ট রোডম্যাপ ব্যতীত জাতীয় সংসদ নির্বাচন আয়োজন গণ অভ্যুত্থানকে স্রেফ একটি ক্ষমতা হস্তান্তরের মাধ্যমে পরিণত করবে এবং রাষ্ট্র বিনির্মাণে জন আকাঙ্ক্ষাকে অবদমিত করবে। জনগণ দাবি তথা জুলাই সনদ রচনা ও কার্যকর করার পূর্বে নির্বাচনের কোনো তারিখ ঘোষিত হলে তা জনগণ মেনে নেবে না। কাজেই সনদ রচনা ও কার্যকর কার্যকর করার পূর্বে নির্বাচনের কোনো তারিখ ঘোষিত হলে তা জনগণ মেনে নেবে না।
দলগুলোর সাথে আলোচনার মাধ্যমে সংস্কার বিষয়ে ব্যাপারে ঐক্যমত্য প্রতিষ্ঠা ও জুলাই সনদ রচনা এবং কার্যকর করেই আসন্ন জুলাইয়ের যথার্থ মর্যাদা স্মরণ করার উদ্যোগে নিতে সরকারকে জোর দাবি জানাচ্ছে এনসিপি। জাতীয় নাগরিক পার্টি তাদের বান্দরবান জেলা সমন্বয়ক কমিটি ঘোষণা করেছে। আঠাশ সদস্য বিশিষ্ট এই কমিটিতে আছেন উক্ত কমিটিতে প্রধান সমন্বয়কারী হিসেবে আছেন মোহাম্মদ শহীদুর রহমান সুহেল, যুগ্ম সমন্বয়কারী হিসেবে আছেন তপন শর্মা এবং সদস্য পদে আছেন আরও অনেকেই। এদিকে কুড়িগ্রাম জেলায় উজিরপুর উপজেলা অফিস উদ্বোধন ও র্যালি উপস্থিত র্যালি আয়োজন করে জাতীয় নাগরিক পার্টির স্থানীয় সদস্যরা। উপস্থিত ছিল কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক ডক্টর আতিক মুজাহিদ, জেলা প্রধান সমন্বয়কারী মুকুল মিয়া, যুগ্ম সমন্বয়কারী মামুন মিয়া, মুজাম্মেল বাবু, হাফিজুর রহমান খান, জেলা সদস্য আসাদুজ্জামান লিটু, লিটু সরকার, তাইজুল ইসলাম, শ্রমিক নেতা মমিনুর রহমান রায়হান। অন্যদিকে উঠানের রাজনীতি স্লোগান নিয়ে উঠোন বৈঠক করেছেন এনসিপি গিয়েছিল নওগাঁ সদর উপজেলার বায়ালিয়া ইউনিয়নের ইকরকুড়ি পাড়ায়। রান্নার ফাঁকে মা খালা চাচিরা এসেছিলেন তাদের আয়োজনে। চাচারা অত্যন্ত মনোযোগ দিয়ে এনসিপির নামে নতুন রাজনৈতিক দলটি কী চায় তা শুনেছেন। বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বসে তারা তাদের চাওয়া এবং পাওয়ার মধ্যে যে বিশাল ফারাক তা জানিয়েছেন। এদিন এদিকে উঠোনে রাজনীতি উঠোনে রাজনীতি নামক স্লোগানে এনসিপি উঠান বৈঠকের আয়োজন করেছে রংপুরে, নওগাঁয়, দেলদুয়ারে, গোয়ারিয়া গ্রামে উঠান বৈঠক। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে এনসিপির পথসভা। এদিকে এগারোই জুন মানবাধিকার বিষয়ক সেল সেলের কিছু নাম প্রকাশ করেছে এনসিপি। সম্পাদক মুশফিকুর রহমান জোহান, সহ সম্পাদক অ্যাডভোকেট মঞ্জিলা ঝুমা, সদস্য ইমন সৈয়দ, নফিউল ইসলাম, আবদুল্লাহ আল মুহিম, মুনতাসির মাহমুদ, আশিকিন আলম, খান মোহাম্মদ মুরসালিন, নাবিদ নওরোজ শাহ নাবিদ নওরোজ শাহ, এহসানুল মাহবুব জুবায়ের, মোহাম্মদ মনিরুজ্জামান। এগারোই জুন আরও একটি কমিটির নাম প্রকাশ করেছে এনসিপি। রাজনৈতিক কর্মশালা বিষয়ক সেল, সাধারণ সম্পাদক ফরিদুল হক, সহ সম্পাদক সাইদুজ্জামান এবং নয়জন সদস্য বিশিষ্ট কমিটিটি ঘোষণা করা হয়েছে। কর্মসূচি পরিকল্পনা ও বাস্তবায়ন বিষয়ক সেল নামে একটি কমিটি ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি। এই কমিটিতে সম্পাদক অনিক রায়, সহ সম্পাদক মোহাম্মদ রাসেল আহমেদ এবং সদস্য আছেন বারো জন। জনসংযোগ ও সদস্য সংগ্রহ সেল বলে আরও একটি কমিটি ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি। কমিটিতে সাধারণ সম্পাদক হিসেবে আছেন মশিউর রহমান, সহ সম্পাদক তামিম আহমেদ এবং সদস্য হিসেবে আছেন আরও সাতজন। ধন্যবাদ সবাইকে। এনসিপির জাতীয় নাগরিক পার্টির যে কোনো আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।